সংসার জীবনে কামের কোনো শেষ আছে? বিশেষ করে মাতারিয়ে গো আর বেডাগো তো কাম আসি বাইরা কাম, হেরা কেমনে রুজি রোজগার করে আনবে আর অল্প কামাই করুক, সবসময় চিন্তা করে যে পরিবারের কোনটা দেওয়া যায়, কি বাজারঘাট করা যায়, কেমনে হ্যার ফ্যামিলিটা ভালো থাকবে, হেই কিন্তু প্রত্যেকটা বেড়া মানুষই চিন্তা করে। আর মাতারিরা ঘরে বইয়া খালি চিন্তা করে কেমনে সংসারটার গুছাই করা যায়, কেমনে কম খরচ করা যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন মোর কলিজাপু ভাইয়ারা? আলহামদুলিল্লাহ মুইও ভালো আছি। মোর ভিডিওটা যে জানতে দেখা শুরু করছেন একটা লাইক দিয়ে দেখা শুরু করে দেন। একটুখানি ছাদে গেছিলাম, এরপরে যে করমচার ফল কাটা একটু ভিডিও করে আনলাম। ছাদে কিন্তু বেমালা গাছপালা, অনেক রাজ্যের গাছপালা, মাঝে মধ্যে যাই। আর এখন তো রোদ হইলে ভাল লাগে না। আর বিকেলবেলা যে যামু, হ্যাঁ হয়েছে ঘুরে গাড়ার পড়াইতে বলা লাগে, সামনে পরীক্ষা চলতে আছে। আবার এই যে বেন্যাল উঠতে চড়া পিঠে বানাইছি, আজ উঠতে একটু দেরি হয়ে গেছে। আর চিন্তা হচ্ছে একটু চড়া পিঠে খাই, কারণ হচ্ছে ডাইল রান্দা আছে, ওই যে ডাইল আগের দিন মুসুরি ডাইলটা একটু বুনা করছিলাম, কাঁচা মরিচ টরিচ দিয়া একসের ভালো লাগে। তো ওই খামুকি দিয়া হেরপানে চিন্তা করলাম যে পেতে ডাল তো পরাটা চা এটা সেটা খাওয়া পরে, তা আজকে একটু চড়া পিঠে বানাই। এর মধ্যে লইছে হয়েছে চাউলের গুঁড়া, হ্যাঁ পর হয়েছে আডা, একটু সুজি, এরপর লবণ, এই মিলেই এরপর বানাইতে আসি। এই বিলহরে বানাই খাইলে একসের ভালো লাগে। আর মগো দেশে কিন্তু আল্লাহ চাউলের খুদ আছে না, হে দেশে চড়া পিঠে বানাই, হ্যাঁ করলে একসের মজা। বাড়ি গেলে মগো মাই করলে হেইয়ে বানাইয়ে দে, আর মোরা হাইয়ে চুলার পাশে বই বই মুই খাই। আর বিশেষ করে মোর দ্বারা চড়া পিঠে খাইতে অনেক ভালো লাগে। দেশ বাড়ি যদি একটা জিনিসও বানায় বাবাকে মিললে একখানে বই খাই, আর একসের কোনো মজা লাগে। আর এরপর হয়েছে যাইয়া বেনহেলে করলে মুই বাজারে গেলাম, পরে বাজারে গেছি হ্যাঁ দিয়ে ভিডিও করে নে, বাজারে যাই না মোর ভিডিও করতে মন চায় না, রাজ্যের মানুষ হয় কেডা কি কইবে হের ফের নে। তো হ্যাপার মাঝে মধ্যে করলে আমি এগুলোকে একটু একটু শেয়ার করি। আর গেছি পর দেখি এই শাকটা মধ্যে এত ভালো লাগছে দেখি, একটা সবুজ সবুজ ছোটো ডাডা শাক, এইটার কয় ছোটো ডাডা শাক, একাল নরম তুলার না এককালে রাঁধছি পর একটুখানি হয়ে গেছে। পরে শাকটা দেখে কিনলাম, আছে না যে চোহের দেখা একটা ভালো লাগা একটা হেরফের নিয়ে আর কি, কিনে নিয়ে এরপর সুন্দর করে কুটে টুটে লইতেছি, কারণ শাক করলে ভালো হয় যতই হোক। আর আজকে ভিডিওতে করলে থাকতে আছে এই যে সামনে কোরবানি ঈদটা আইছে, তা কোরবানি ঈদ আইলে মোর অনেক আপুরা আছে যারা একটু কাজের চাপ কমাইতে অনেক কিছু আগে করে রাখে, তাই হ্যাঁ গো জন্য আর কি। কোরবানি ঈদের দিন কিন্তু বেমালা চাপ থাকে কাম কাজের, তাই মশলাপাতি গুছাই রাখলে কাম কাজ করলে অনেক অর্ধেক কমে আইবে। তা হেই কিন্তু আইসে আম্মেগুলোকে শেয়ার কর মুখে, আপনারা ভিডিওটা স্কিপ করিয়ে না, আপনারা দেখতে থাকেন, জানি না এখনো আছেন কারা, দেখলে কিন্তু আপনারা জানতে পারবেন যে মুই কি কি মশলা গুছাইয়ে রাখতে আছি আর কি কি সুবিধা পাওয়া যাইবে এতে। আর এখানে কি রানমু বারমু হেই কিন্তু মুই গুছাইয়ে লইছি। এখানে হইছে যাইয়া পোমা মাছ লইছি, হেইপর হইছে যাইয়া ওই যে সেই ডাঙ্গো শাক আর কি ডাডা শাক ছোট হেইয়ে গুছাই লইছি, চিংড়ির মাছ দিয়ে হইছে ভাজমু।
এই শাকগুলো একাল ভালো হয়ে ধুইয়ে হেপের করলো মুই সুন্দর করে কুচাই লইছি। আর এখন হয়েছে যাই আগে শাকটা করলো বয় দিমু, আর ওই পোমা মাছটা হয়েছে যাই বুনা করমু। তা আজকে রান্দা বড়া করলো এককালে সুন্দর করে এই যে রাঁধছি না, এই মাশাল্লাহ খাইতে এত মজা হয়েছে। মোর দ্বারা শাক পাতা রানলে এত মজা লাগে হ্যাঁ কমু কেমনে। আর মোর রান্না বান্না করলে মাশাল্লাহ এককাল খারাপ না। আর হয়েছে যে দ্বিতীয় কথা হয়েছে যে মুই শাক পাতা বেশি পছন্দ করি মাছ গোস্তের চেয়ে, মোর দ্বারা যদি শাক পাতা রান্ধে না মুই কটা ভাত টাত খাইতে পারি। তাই এবার শাকটা করলো ভাজা ওকুলে আর কি বয় দিছি। এখন হয়েছে যে সুন্দর করে মাছটা, পোমা মাছটা কিন্তু বড় আসলে, এর আগের ভিডিওতে দেখাইছি যে বাজারঘাট আনছিলে না, এর মধ্যে গুলো দেখছেন যারা মোর ডেলি ভিডিও দেন যে পোমা মাছও আসলে, সেই পোমা মাছ করছি। সেইপর সুন্দর করে এই মাছটার বোনা করলাম। মাছটা অনেক বড় আসলে আর এটা খাইতে অনেক মজা লাগছে। সুন্দর করে মশলা টশলা দিয়ে বোনা করছি। আর মুই বেন হেলুটে গরমে হান আগে বাগে রাইন দিল, সেই পরে সে ঘরের কাম করি, কারণ গরমের দিন না বেশিক্ষণ চুলা পার থাকলে মদ্দার কেমন জানি লাগে। সেইপর মুই সবসময় চেষ্টা করি একটু গরমে হলে রান্ধা, এরপর অগো পরীক্ষা অগো পড়াইতে বন লাগে, গুড়াগাড়া ঘরে থাকলে যারা লেখায় পড়ায় দুগ্গ গুড়াগাড়া স্কুলে তাই যায় বোঝেন তাহলে মোর অবস্থাটা যে কি হয়। এরপরে এই যে বিছনাটা একটু ঝাড়া পোছা করিয়া এখন ওই ব্যালকনিতে যাই, ব্যালকনি করলে বেন হলো এক ফির ঝাড়ছি মুছে, এরপরে যে আলগা একটা আবার বাতাসে পাতা পোতা ছিটতে মিটতে আয়, হেয়ে সুন্দর করে একটু ঝাড়ু দিলাম। আর ঘরের মধ্যে এই যে যেখানে একটু বাতাস হয় বেশি মনে করবেন হ্যাঁ একা ছাদ কুড়া পরে একসের বেশি, এই ছাত আর ফান্নে দুনিয়ার কাম কাজ চালাইতে এবার দুনিয়ার যারা এই গড্ডার মোড়ে একসের ই করার লাগে, ঝাড়ু দেওয়া লাগে। এরপর সুন্দর করে এইটারে সুন্দর করে আমি এখন ঝাড়ু টাড়ু দিয়ে লইতে আসি। আর এই ধ্যান নামা একটা গেঞ্জি হালাই থুই দিয়েছে, আবার ঝাড়ু টাড়ু দেওয়া হয়ে গেছে। এখন কোনো মুছছে নিতে আসি, রুম গুলো কয়েকটা কয়েকটাই মোর মোছা লাগে। আমি এগুলোকে ভিডিওতে ওই একটা একটা দেখাই, দুন্নের রুম যদি ভিডিও করে দেখাই যে মুই এই ঝাড়ু দিছি আর মুছছে, হলে সেই ভিডিওর মধ্যেই প্রায় এক ঘন্টা চলে যাবে, হেলে মুই ভিডিও বানাম কি। মুকুল এরকম কয় রুম একা সুন্দর করে ঝাড়ু দিই মুছি, বুঝছেন। গুড়া গাড়া থায় ওকুলের রুমে, আবার ওকে একুলের রুমে বাড়াই দিই। তো আগের চেয়ে এগুলো মাশাল্লাহ ভালোই আছি অনেক, কারণ আগে তো এক রুমে আসলাম, হে রুমে এককাল দুনিয়ার ঝামেলা আসলে, কারণ হেকালে মোর ভিডিও করতে কষ্ট হইতে, আর এক সেট ঝাড়ু দেওয়া লাগবে, মশা লাগবে, ঝাড়ু দেওয়া লাগবে, মশা লাগবে। এই যে এই রুমটা গুছাইতেছি না, এটা হেমিরি থাকবে অনেক কতক্ষণ, হ্যাঁ পর মোর পোলাক গই আবার একটু ডলা দিয়ে উড়ে হেলাই দেবে আনে। ওই রুমে বইয়াও হ্যাঁ যতই বিছনা গুছাই হেলাই হে সুন্দর একাল ওলট পালট করে থুইয়ে দে। আর এখন কিন্তু অবশেষে মোরা সব কাম গুছাই টুসাই মুই কোলে খাওয়ান্য জায়গায় আনিয়ে হেলাইছি, একালে বান্ডবাড়ি বা জোড়া দিছি, হ্যাঁ পর তরকারি সালন পাতি যে রাঁধছি, শাক ভাজি চিংড়ি মাছ দেয়া পোমা মাছ বুনা করছি, এইয়া খাইতে কিন্তু মাশাল্লাহ অনেক মজা হয়েছে। আর দুহার কিলো ব্যাবাককে মোর একখান বইয়েই খাইতে পারি। আর এখন হয়েছে মাইক করে একটু দেরি হয়ে দেরি মানে ছুটি হয় হের লেগে এখন খাইতে বসি না, হেইকেল দেখেন বাতাস চড়ছে একটু হালকা করে, মাঝে মধ্যে বৃষ্টি পড়ে না, এমন বাতাস ছোড়ে কুমিতে যে বাতাস আয় বুঝায় কি এককাল বন্যা টন্যা হইবে, বাতাস আই এককালে গাছপালা উল্টেই পুল্টেই হেলায়। এর মধ্যে এরপর আর বৃষ্টি টিষ্টি পড়ে নাই, যাই হোক একটু ঠান্ডা হয়ে থুই গেছে। হ্যাঁ এরপর আবার কিন্তু রোদ টোদ আবার গরম বানাই থুই গেছে। আবার যেকালে বাতাসগুলো ছোড়ে মোর যে এত ভালো লাগে, মুই এই জানলা দিয়ে চাইয়ে থাই।
আর এই দেখেন এরপর হচ্ছে মশলার কাম হরতে লইছি। এখন হচ্ছে মশলা কটা গুঁড়ো হয়ে থুইছি। এখন হচ্ছে গোলমরিচ, সাদা গোলমরিচ, কালা গোলমরিচ, এরপর হচ্ছে লবঙ্গ, জিরা এই লইছি। আর হইছে যাই এখানে তেজপাতা, এরপর হইছে বড় কাল্লে এলাচ আছে না, কালা এলাচ, এরপর ছোট সাদা এলাচ, জয়ফল, জয়ত্রী, আর ওই এই সমস্ত লইছি বুঝছেন। এখানে আরো মশলা লই লওয়া যায়, যেমন এক্সট্রা টেস্টার আছে, তা মোর এগুলো ঘরে আসলে বুঝছেন। আর সেদিন যে বাজার করে আনছিলে জিরা টিরা দারুচিনি সেইগুলো। তো এই এই যে মশলাটা বানাইতেছি না, এইটা হচ্ছে গরুর মাংসে আপনি যে রোস্ট রান্না করেন, গরুর গোস্ত রান্না করেন, এই মশলাটা কিন্তু দেওয়ান যাইবে। এই মশলাটা দিয়ে খাইতে অনেক টেস্ট হয়। হালকা একটু ভাজা ভাজা দিয়ে লইতেছি, সেইপরে এইটার গুঁড়ো হরমু ব্লেন্ডারও করছি, সেইপরে আবার পাড়ায় বাটতে সুন্দর করে মিহি করে লইছি কয়েক পদে, সেইপরে জিরা বাটা করছি, সব কিছুই আমি এগুলোকে শেয়ার করবো। এই যে এই মশলাটা সুন্দর করে আগে ওই যে আস্তা মশলাগুলো একটু টাইলে লইলাম, কারণ ওটা হইতে একটু সময় লাগবে। আর জিরা আর গোলমরিচ হইতে তো সময় লাগে না। সুন্দর করে বাজা দিছি, আবার বেশি কড়া বাজা দেবেন না, হেলকলা কাল কাললে হয়ে যাবে। এমন করে বাজা দিছি যাতে গেরানটাও থাকে আর সুন্দর গুঁড়া হইয়াও যায়। এইবারে এই ধান ব্লেন্ডারে ফাটাত করে একাল সুন্দর করে ঘুরিয়ে লইতেছি। এই মশলাটা দিয়ে আপনি রোস্ট রান্ধেন, এরপর গরুর গোস্ত, খাসির মাংস যা রান্ধেন সব রাঁধতে পারবেন। আর এখানে হচ্ছে পেঁয়াজ, যে আদা রসুন, পেঁয়াজ তো না, আদা রসুন এই সিললে টিলে লইতে আসি। এই সিললে এ হয়েছে যে কতেক থুইয়ে দিব। মোর আবার আদা রসুন ব্লেন্ডার করা আছে, তবে ব্লেন্ডার কত্থানি করে থুইলে অকলো মজা লাগে না খাইতে বেশি দিন। হের পেনে মুই আবার এই আদা রসুন করলে এমনি থুইয়ে দিলেও শুকাই থাকবে, পচতে থাকে, একাল কষ্টের ঠাইতে আনা না। ওই যে প্রথম শুরুতে আপনাগুলা কি কইছি, স্বামীরা সব বেডারা কিন্তু চিন্তা করে কেমনে কামাইবা ধরে সংসারটা চালান যায়, হ্যাগো মাথায় কোনো টেনশন আছে। আবার মোরা যারা গৃহিণী হ্যাগো মাথায় টেনশন যে জিনিসপাতি যাতে অপচয় না হয়, যে কেমনে একটু মোরা গুছাই সংসারটা করমু। তো ওই আদা রসুন কাটতে কুটতে থুইয়ে দিল, ওটা হচ্ছে একাল আস্তা ফ্রিজ থুই দিম। আর এদিকে হইছে যাইয়া জিরাটা বাটতে লইছি, জিরাও করলে হালকা একটু গরম করে লইছি, এটা লইছি চুলার তলে থুইয়ে গরম করছে। এই জিরাটা করলে মুই টালি নে, কারণ টাললে হেলে হয়ে যাবে ভাজা জিরার গুঁড়া। আর আস্তা জিরা বাটা কিন্তু তরকারিতে দিলে স্বাদ হয়, এর লেগে হাতে বাটতে জিরাটা লইতেছি। তো মুই কি হচ্ছি জানেন, জিরাটারে দুইটাই সুন্দর করে চুলার তলে থুইয়ে দিছি, গরম হইয়ে রইছে এককাল হুগাইয়ে মসমসিয়া। সেইপর ব্লেন্ডার একটুখানি একটা ই দিছি, গুঁড়ুনি দিছি, গুঁড়ো হয়ে গেছে না, তো সেই গুঁড়ো তো আর মিশ হয় না ভালো রে। সেই পরে পাড়ায় পানি লইয়ে সুন্দর করে একটা ফিসে দিলে এককালে পাড়ায় বাড়া মশলা, আতেও ব্যথা বেশি হইলে না, কষ্টও কম হইলে। সেইপরে এইটা জিরা এককাল সুন্দর করে বাটতে লইছি। আর ওই যে আস্তা মশলা গরম মশলাটি কয় পদ মিলিয়ে গুঁড়ো হচ্ছি না, সেইটাই এই যে কোট্টে একটা কাঁচের কোট্টে থুই দিছি। কাঁচের কোট্টে থুই দিলে ভালো ওঠা একটু বেশি। আর এই যে জিরা দেখছেন, এই যদি আস্তা জিরা পাড়ায় বাটতাম মোর আতার হাত থাকতে কন, এই একটু গুঁড়ো হয়ে লইছি বিদায় মোর কিন্তু বাটতে কাল সুবিধা হয়েছে। আর এগুলো এই যে আদা রসুন এগুলো আগেই ব্লেন্ডার করা। তো এইরকম যদি মশলা আর কি আমি এগুলো দেখাইতে আসি। আর এই আদা রসুন এগুলো হচ্ছে আস্তা আর কি থুয়ে দিতে আসি, যে কাল আবার লাগবে ফ্রিজে কোনো নামাই একটু ব্লেন্ডার করে লইলাম বা একটা পাড়ায় বাটিয়ে লইলাম, সমস্যা হয় না কিন্তু। আর এগুলো কিন্তু থাকলেও কিন্তু নষ্ট হয় না। বাইরে যে থুয়ে দিতাম রসুন হুগাই হুটকে থাকতে, আর ওই যে আদাগুলো পচে যাইতে আর নাইলে হুগই হুটকেই থাকতে। হ্যাঁ, সেই যদি এরকম এক কালে ব্যাগে করে সুন্দর করিয়া ওই ডিপে থুইয়ে দিই, অনেক দিন ভালো থাকবে। আমার যে কালে লাগবে সেই কালে নামাই সুন্দর ব্যবহার করতে পারবেন। আর এইরকম যদি মশলাপাতি দিন কোরবানি ঈদের দিন যদি রেডি থাকে, সেইপর রানতে কি কন বেশি দেরি লাগবে? সেদিন এমনিই থায় ঝামেলা, গোস্ত মোস্ত লইয়া এরপর বাগবক করো, রে দাও ওরে দাও, আত্মীয় স্বজন আয়, দুনিয়ার পিঠে বানা, রুটি পিঠে বানায়, গোস্ত রান্ধে, নানান পদের ঝামেলা থায়। তাই ঝামেলা এড়ানোর লগে কিন্তু এই আগে ভাগে যদি এই কাজটা আপনারা করিয়ে লন, তাহলে দেখবেন কাজের অর্ধেক কাম হয়ে গেছে। হেলে গৃহিণীকে কোনো টেনশনই লাগবে না। কোরবানি ঈদের দিন হয়েছে রান্দা বাড়ার চাপ থায়, যে কোনো অনুষ্ঠানে কিন্তু আয়তি তাই হেইকেল মেইন সাবজেক্ট থায় কোডা বাড়া। এই কোডা বাড়া আর কি, বাড়া বলতে এই যে মশলা বাড়া বাড়ি, এই মশলা যদি রেডি থাকে তা আমি যা খুশি হেই আমের আয়তিতে রান্দে খাওয়াইতে পারবেন। তাই অতি তো খুশি থাকলে, কারণ এই মজার মজার মশলা, মজার মজার আর কি রান্দা মশলা না, মজার মজার রান্দা রানতে কিন্তু এই ভালো ভালো মশলা লাগে। এই মশলাগুলো যদি রেডি থাকে, মশলাগুলো এককালে দুনিয়ার তা হক্কলতা দেওয়া লাগে না। কিছু মশলা রেডি থাকলেই করলে আপনি সুন্দর করে রাঁধতে বাইরে দিতে পারেন। তা মোর এই ভিডিওটা আপনাকে দ্বারা কেমন লাগছে সেটা কিন্তু আপনারা কমেন্ট করে জানাইবেন, আর আপনাকে কমেন্ট পাইলে মোর অনেক ভালো লাগে। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।